গেস্টের সাথে গদখালি থেকে লঞ্চে উঠে সাইট সিন করতে করতে চলে গেলাম সজনেখালি।
ছুটছে খুব জোরে,
সজনেখালিতে গিয়ে দেখলাম বাঁদর, হরিণ, কুমির, বিভিন্ন প্রজাতির মোরগ, পাখি, শুয়োর।
ছুটে আছে কিন্তু, ঠিক আছে,
তার সাথে একটু আস্তে আস্তে এগিয়ে গেলাম, কচ্ছপ দেখতে দেখতে ওয়াচ টাওয়ারের পাশে চলে গেলাম।
ঠিক আছে, যা।
গিয়ে দেখলাম বিরাট আকৃতির একটা চার পায়ের সাপ ছুটে ছুটে জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে। তার পিছু নিলাম, গিয়ে দেখলাম সাপটা খুব বিরাট বড় আর ছটফট ছটফট করছে মানুষ দেখে জঙ্গলের ভিতরে ঢোকার জন্য। দেখতেই পাচ্ছেন কত বড় সাপ।